আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন।
হ্যাঁ,
আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
ও উপরে 1000 টাকা।
1000 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি যদি 1000 টাকা মন যদি বিক্রি করেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে, লস লস।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নিম্ন 1500।
সর্বনিম্ন 1500 টাকা মন যদি পাইতেন তাহলে একটু লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ,
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে।
এটা তো 800 টাকা দাম করে।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
আপনি 25 টাকা 26 টাকা পিস বলতেছে।
25-26 টাকা পিস বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে আপনি কত পিস লাউ নিয়ে এসেছেন?
আমি 100 পিস।
100 পিস লাউ নিয়ে এসেছেন বাজারে। আচ্ছা, আপনাকে যে 25 থেকে 26 টাকা পিস যে লাউ বলতেছে, এত টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে না লস হবে?
না, লাভবান হবে।
লাভ হবে আপনার, সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, সামান্য একটু লাভ হবে,
আর এর চেয়েও যদি একটু দাম একটু বেশি পাইতেন তাহলে আর একটু লাভ হতো।
তাহলে একটু লাভ বেশি হতো।
আজকে বাজারে কত পিস জালি কুমড়া নিয়ে এসেছেন?
30 টাকা।
আপনাকে 30 টাকা পিস বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
35।
35 টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে 30 টাকা পিস যে বলছে, 30 টাকা পিস যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার।
এখন বাজার মূল্যে বেচা লাগবে, লাভই কেন আছে কি?
জি, এবং আপনি যে 35 টাকা পিস চাইছেন, 35 টাকা পিস যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভবান হতে পারবেন। আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল বলতেছে আপনাকে?
2000, 1800, 1900 এরকমই।
জি, 1800, 1900 এবং 2000 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমরা না 2000 টাকা করে বিক্রি হচ্ছে, আমার তাদের কাছে 2200, 2000 এরকমই।
জি জি জি, 2000 টাকা।
এখন 1600 টাকা করে করছে,
এখন বর্তমানে কত টাকা মন বলতেছে?
1600 টাকা বলেছে।
1600 টাকা মন বলতেছে এখন বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা, 1600 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লিজের সব জমিতে আবাদ করা লাভ আর লস কি আছে, বাজারের অনুযায়ী বেচা লাগবে।
জি, সেই তুলনায় আপনার
এখন আরও যদি 200 কম হয় তাও বেচা লাগবে, এক তার বাড়ির লেগে থোয়ার জিনিস না।
জি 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 না না না
বাজার যদি মনে করেন 1000 টাকা যায় 1000 টাকায়, 800 গেলে 800ই, বাজারের পরিস্থিতির ওপর মনে করেন আমি
জি। আচ্ছা, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ লসের কোনো কিছু নাই। মনে করেন জমি আবাদ করা হয়েছে, এখন মনে করেন বাজার যদি 2 টাকা কম হয় 2 টাকা কমই বেচা লাগবে, 2 টাকা বেশি হলে 2 টাকা বেশি বেচা লাগবে।
জি জি। আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
বলতেছে 1200 টাকা মন।
1200 টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1300।
1300 টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আজকে বাজারে কত মন পটল এসেছিলেন?
আমি 3 মন নিয়েছিলাম।
3 মন পটল এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে 1200 টাকা মন যে পটল বললো, 1200 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ওষুধপাতির সারের তুলনায় আবার সংসার করা তো লস, কৃষক সবাই কৃষক সব দিকে সব কৃষকের লস।
জি, এই দামটা পেয়ে আপনার লস হচ্ছে, দামটা
না, এদিক দিয়ে এই বাজার থাকলে বন্ধ আশার অনুরূপ বাজার, এ মনে করেন যাতে লস হবে না।
জি সেরকম লস হবে না এবং
না, এখন লস হবে না, এরকম বাজার থাকলে লস হবে না।
জি সীমিত লাভ হচ্ছে আপনার। দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভ হতো আপনার।
হ্যাঁ, এখন লাভ হবে। হ্যাঁ।
আজকে আপনি বাজারে করলা বিক্রি করতে এসেছেন, আপনাকে 1400 টাকা মন করলা বলতেছে।
1400 টাকা। জি,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি 1500 টাকা চাইলাম শেষে।
1500 টাকা মন চাইছেন।
জি,
আজকে বাজারে কত মন করলা এসেছেন?
করলা মন আজকে 20-30 মন হবে হয়তো।
আচ্ছা, আপনাকে যে 1400 টাকা মন যে করলা বলছে, 1400 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, না কি লস হবে, লস হবে না।
জি, সীমিত একটু লাভ হবে এবং আপনি যে দামটা যে চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
হ্যাঁ জি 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 জি।
আজকে বাজারে আপনি শশা বিক্রি করতে এসেছেন?
বাজার আগে 1800, এখন 1200 1300।
জি, শুরুর দিকে 1800 টাকা মন গিয়েছে, এখন বর্তমানে কত?
হ্যাঁ, প্রথম 1800 গেছে, এখন 1200।
এখন 1200।
হ্যাঁ,
সকালের তুলনায় এখন দামটা খুব কম।
কম, মেলা কম।
আচ্ছা, আপনাকে যে 1600 টাকা মন যে বলছিল সকালে, তখন যদি বিক্রি করতেন তাহলে কি আপনার লাভ হতো না লস হতো?
না, তখন বেচছি, এখন তখন লাভ হলো নি, কিন্তু এখন লস হচ্ছে।
জি, সকালে যদি বিক্রি করতেন তাহলে লাভ হতো, এখন বর্তমানে 1200 টাকা মন, এখন খুবই লস হচ্ছে।
লাভ হতো, এখন লস হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে আপনি মরিচ বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন?
নিয়ে এসেছিলাম।
জি, কত টাকা কেজি বিক্রি করলেন আজকে মরিচ?
120 টাকা কেজি।
120 টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, এতে কি আপনার কি লাভ হলো না লস হলো?
লাভই হবে, লস কি আছে এটা?
জি, 120 টাকা কেজি বিক্রি করে আপনার লাভ হয়েছে।
হ্যাঁ।
আজকে বাজারে কত মন চিচিঙ্গা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসেন আর 10 মন।
10 মন চিচিঙ্গা নিয়ে এসেছেন বাজারে।
হ্যাঁ,
আজকে বাজারে কত টাকা মন বলতেছে আপনাকে?
আমাকে 1100 টাকা বলতেছে।
1100 টাকা মন আপনাকে বলতেছে।
জি,
আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি 1400 টাকা মন চাচ্ছিলাম।
1400 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 1100 টাকা মন যে বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লস তেমন হবে না, তবে স্বাভাবিকের মতো।
জি, সামান্য একটু লাভ হবে আপনার। এবং আপনি যে 1400 টাকা মন চাইছেন, 1400 টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে এর থেকেও একটু লাভ হবে আপনার।
একটু লাভ, একটু লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন বলতেছে তোরই?
আজকে 1100 1200
আজকে 1100-1200 টাকা মন বলতেছে আপনাকে।
বলতেছে।
এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
হ্যাঁ,
আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি 1500 করে চাইছি।
1500 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 1100-1200 টাকা মন যে বলতেছে, আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
তোরে নাপ নস কিসে আছে, 3 দিন পর পরে তোলা যায়।
আজকে বাজারে কত মন কপি নিয়ে এসেছেন?
70 কেজি
70 কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে কপি?
কপি 3800 করে বিক্রি করা হলো।
3800 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমরা চাওয়া হচ্ছে 4200 টাকা মন।
4200 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 3800 টাকা মন যে বলতেছে, 3800 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এই খরচ উঠছে তাও, কিন্তু হ্যাঁ
জি, সামান্য একটু লাভ হবে আপনার। এবং আপনি যে 4200 টাকা মন চাইছেন, 4200 টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে এর চেয়েও একটু লাভবান হতে পারবেন।
লাভ বেশি হবে।
আজকে বাজারে কত কেজি কালাই নিয়েছেন?
আজকে একটু আসতে দেরি হয়েছে, 30 টাকা করে বলতেছে।
জি, আপনাকে 30 টাকা কেজি বলতেছে।
হ্যাঁ, আমাকে বলতেছে।
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
50 টাকা চাইছি।
50 টাকা কেজি আপনি চাইছেন।
হ্যাঁ, 50।
আচ্ছা, আপনাকে যে 30 টাকা কেজি যে বলছে, 30 টাকা কেজি যদি বিক্রি করেন তাহলে আপনার কি রকম লাভ হতে পারে?
তারা কিছু ইয়ে আসতে পারে, খুব একটা বেশি সামান্য টাকা।
জি, সামান্য একটু লাভ হবে। আজকে বাজারে কত টাকা মন করলা বিক্রি করলেন আপনি?
আমি এগুলো বিক্রি করছি 1100 টাকা মন।
এতে কি আপনার লাভ হলো না লস হলো?
এখন লাভ লস এখন সবই মানে নেওয়া লাগবে।
জি, সেই তুলনায়
যে টাকা খরচ করছি সেই টাকা ওটার মতো হয়েছে আর কি।
আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন?
এটা আসো, এটা আসো, এটা।
আজকে 6 মন নিয়ে এসেছি,
6 মন শশা। আপনাকে কত টাকা মন বলতেছে?
1300 টাকা মন বলতেছে।
1300 টাকা মন আপনাকে বলতেছে। এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
হ্যাঁ জি, 1500 চাইছি।
1500 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কী রকম লাভ হতে পারে?
না, মোটামুটি ভালো লাভ হবে, সামান্য, হ্যাঁ লাভ হবে,
জি, সামান্য একটু লাভ হবে আপনার। এবং আপনি যে 1500 টাকা মন চাইছেন, 1500 টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভবান হতে পারবেন।
হ্যাঁ ভালো লাভ হবে। এই
মূল্য 1200, 1000, 800।
আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি 1000 টাকা, আমার মূল্য দাম খারাপ, মানে কমজোরি, 1000 টাকা করে চাইছি, 800 800।
জি জি, 1000 টাকা মন চাইছেন। আচ্ছা, আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছেন?
কত মন তো গেছে?
কত মন মূলা নিয়ে এসেছেন আপনি বাজারে?
আমি মূল্য নিয়েছি 9 মন, 9 মূল্যে
9 মন মূলা নিয়ে এসেছেন। এবং আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
যে দামে ওই দামে লস হবে,
লস হবে আপনার। এবং আপনি যে দামটা যে চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
তাহলে কিছুটা লাভবান হতে পারবো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে।
আজকে বাজার মূল্য কম, মানে একদম নিম্ন। এতক্ষণ বসে থাকা লাগে, 1.5-2 ঘন্টাতে বসে আছি, দাম হচ্ছে না।
জি, বিক্রি করছেন মূলা?
হ্যাঁ, 1500।
কত টাকা মন বিক্রি করলেন? 1500 টাকা মন বিক্রি করলেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে 1500 টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ হচ্ছে, অনেক লাভ হচ্ছে, অনেক লাভ হচ্ছে।
লাভ হয়েছে। আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছিলেন?
আর লিয়াচ্ছি 17-18 মন
18 মন। 18 মন মূলা নিয়ে এসেছেন এবং 1500 টাকা মন বিক্রি করছেন, এতে আপনার অনেক লাভ হয়েছে।
বিক্রি করছি, অনেক লাভ হচ্ছে।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
20-25,
20-25 টাকা পিস বলতেছে।
20-25 টাকা পিস,
জি
ভালোটা
জি, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
30 টাকা পিস।
30 টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হোক লস, আমার বাড়ির জিনিস এটা।
আজকে বাজারে আপনি জালি কুমড়া বিক্রি করতে এসেছেন। আজকে বাজারে কত টাকা পিস বলতেছে আপনাকে?
28, 28, 28, 27, 28, 25।
27-28 টাকা পিস বলতেছে আপনাকে। এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
আমি 30 টাকা লাস্টে।
30 টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ হবে না।
ডাঙ্গা শাক বিক্রি করতেছেন আজকে বাজারে?
আজকের বাজারই তো
যে আজকে কত কত টাকা পিস বিক্রি করতেছেন?
এলে 12 টাকা।
12 টাকা পিস বিক্রি করতেছেন আপনি।
পিস। হ্যাঁ,
আচ্ছা, কত পিস নিয়ে এসেছিলেন বাজারে?
80 পিস নিয়ে যাচ্ছি।
80 পিস নিয়ে এসেছেন। 12 টাকা পিস বিক্রি করে কি আপনার কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
না, লাভ হবে না, লস হবে, সারের দাম বেশি।
লস হবে আপনার। আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
আমার বাগুন এখন খারাপ, 400 টাকা মন বেচলাম, আর যেটা ভালো সেটা 1000 টাকা মন।
জি, 400 টাকা মন। জি, আপনারটা একটু খারাপ, 400 টাকা মন বিক্রি করলেন।
যে
আচ্ছা, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
আমার এটা লাভই এখন, একটু শেষ বাগুন, আর কি করবেন?
জি, আপনার লাভ হচ্ছে।
যে।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
আজকে বাজারে 1100, 900, 1000 পর্যন্ত এইরকম চলতেছে, যাচ্ছে আর কি বাজার।
জি, 900, 1000, 1100 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, আজকে বাজারে কত মন পটল এসেছিলেন?
আমি নিচ্ছি 2.5 মণ।
2.5 মন।
জি,
আচ্ছা, আপনাকে যে 900, 1000 টাকা মন যে বলতেছে, আপনি যদি এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ মানে এটা দূরে তো আসা, যার কারণে একটু সমমানে হয়ে যাবে, লাভও হবে না লস হবে না,
জি জি, সামান্য একটু লাভ হবে আপনার, এবং দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
আর লাভ
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
কম আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজারে করলা বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ,
আজকে কত মন করলা নিয়ে এসেছেন বাজারে?
আমি 4-5 মন নিয়েছি,
4-5 মন নিয়ে এসেছেন। আপনাকে কত টাকা মন বলতেছে?
ওই 400, 500, 600 হয় এই করলে।
400-500 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
800, 900 ইনকে।
800-900 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 400-500 টাকা মন যে বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
তাহলে তো লস। আমাদের সারের ওষুধের খুবই খরচ।
জি
সরকার তো সারের উপর ওষুধের উপর ভ্যাট কমে নিল, শুল্ক কমে নিল, কিন্তু আমরা তো কমানি পাইনি। কিন্তু আমাদের ওষুধের দামটা তো ঠিকই নেওয়া লাগতেছে,
জি জি জি, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে আপনার হচ্ছে লস হচ্ছে।
লস হচ্ছে।
জি, আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে আপনার।
তাহলে কিছু হতে পারে হয়তো। হ্যাঁ।
এই 800 টাকা দাম করে আর কি, 800 900 বলতেছে।
800 টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
900 1000।
900-1000 টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত মন চিচিঙ্গা নিয়ে এসেছেন বাজারে?
আমাদের এখানে আছে তো সিসিঙ্গা মনে করো এই 3 থেকে 4 মন হবে।
জি, আচ্ছা, আপনাকে যে 800 টাকা মন যে বলতেছে চিচিঙ্গা, 800 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, খুব একটা লাভ আসবে না।
আজকে বাজারে কত মন শসা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসছি 11 মন।
11 মন শসা নিয়ে এসেছেন বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন আছে মোটামুটি।
জি, আছে মোটামুটি। আচ্ছা, কীরকম দাম বলতেছে আপনাকে?
আমাকে 1300 দাম দিচ্ছে,
1300 টাকা মন আপনাকে দাম বলছে, এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি চাইছিলাম 1500।
মানে 1500 টাকা মন চাইছেন।
হ্যাঁ, 1500।
আচ্ছা, আপনাকে যে 1300 টাকা মন যে বলছে, 1300 টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
এবার লাভ একটু হালকা হবে, কি জন্য গাছের পরিস্থিতি খুব খারাপ আমাদের।
জি, সীমিত লাভ হবে এবং জি, জমিতে ফলন খুব কম, সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম, এবং আপনি যে 1500 টাকা মন চাইছেন, 1500 টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, ফসল খুব একটা ভালো হয়নি। হ্যাঁ, একটু কম। হ্যাঁ, সামান্য একটু লাভ আছে।
আজকে কত মন মূলা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য?
6 মন।
6 মন।
যে
কত টাকা মন বলতেছে আপনাকে?
400, 500, 300।
জি, 300-400 টাকা মন বলতেছে আপনাকে।
যে যে যে
আচ্ছা, এরকম দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে না লস হবে?
লস হইবে।
লস হবে আপনার।
যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন?
লাউ বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাজারজাত করতেছি।
আজকে কত পিস লাউ উঠেছে আজকে?
150 পিস,
কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে আজকে?
20 টাকা 22 টাকা পিস।
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এখন 20 টাকা পিস বেচলে তো খুব একটা লাভবান হওয়া যাবে না।
কত কেজি হচ্ছে বেগুন এসেছেন বাজারে?
আমি এক মন নিয়ে আসছি।
আচ্ছা, আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
800, 1000,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1200।
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে আপনি বাজারে কপি বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ,
আজকে বাজারে কত মন কপি নিয়ে এসেছেন?
4 মন।
4 মন কপি নিয়ে এসেছেন। আপনাকে কত টাকা মন বলতেছে?
5000 করে বেচছি, 4400 করে করছে এখন।
জি, আপনি আগে ৫,০০০ টাকা মন বিক্রি করছেন, এখন ৪৪০০ টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনাকে ৪৪০০ টাকা মন যে বলতেছে, ৪৪০০ টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবি মাঝে, এখন কম বেশি হবি।
জি জি, সামান্য একটু লাভ হবে। এবং আপনি যে ৫,০০০ টাকা মন যে বিক্রি করছেন আগে, সেরকম দাম যদি এখন বর্তমানে পান তাহলে আরেকটু লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত মন কাঁকরোল এসেছেন?
13 মন।
১৩ মন। আপনার জমিতে ফলন বর্তমানে কি রকম আছে?
এখন একটু কম, বর্ষা তো।
জি, এখন একটু কম বর্ষার কারণে। আচ্ছা, আপনাকে কাঁকরোল কত টাকা মন বলতেছে?
1700, 1600।
১৬০০ টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ, 1600,
এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
2000।
২,০০০ টাকা মন চাইছেন।
হ্যাঁ, 2000।
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ওই হালকা একটু কিছু হবে আর কি, সামান্য একটু লাভ হবে।
জি, সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, 2000 টাকা মন, 1800 টাকা বেচলে একটু কিছু আসে আর কি।
এবং আপনি যে ২,০০০ টাকা মন চাইছেন, ২,০০০, জি, আর একটু লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কত মন তরুণ এসেছেন বাজারে?
তৈরি আনছিলাম 2 মণ।
২ মন তরুণ এসেছিলেন।
জি, 1800 টাকা করে বিক্রি করলাম।
কত টাকা মন বলতেছে আপনাকে? ১৮০০ টাকা মন বিক্রি করলেন।
জি,
আচ্ছা, আপনি যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ লাভ।
লাভ হয়েছে। আজকে বাজারে কত মন চিচিঙ্গা নিয়ে এসেছেন?
আজকে লিয়াচ্ছি 1.5 মন,
১.৫ মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে?
1100 1200 করে বেচলাম, এটা 1000 করে বলতিছে।
জি, আগে ১১০০-১২০০ টাকা মন বিক্রি করলেন, এখন বর্তমানে ১,০০০ টাকা মন বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কত টাকা চাচ্ছেন তাদের কাছ থেকে?
এখন 1000 করে বেচলাম।
জি, বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ১,০০০ টাকা মন বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
আমাদের আবাদের জিনিস ভাই, লস লাভ নাই, লাভই সবই লাভ।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ,
আজকে বাজারে কত মন করলা নিয়ে এসেছেন?
আমি লেছি 1 মন 15 কেজি,
জি, আপনাকে কত টাকা মন বলতেছে?
এটা 1400 বলতেছে।
১৪০০ টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি চাইছি এখন আমি চাইছি 1500।
জি, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন ধর লসই রে এখন।
লস হবে।
হ্যাঁ, আর ফল কম, 10 শতক মারি 3 ধারা উঠছে।
আপনার জমিতে ফলন খুবই কম কম জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এটা লস হচ্ছে আপনার দামটা।
হ্যাঁ,
আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন?
আজকে 4 মণ নিয়ে আসছি,
৪ মন নিয়ে এসেছেন। আপনাকে কত টাকা মন বলতেছে শশা?
চাচ্ছি 2000 টাকা মন,
জি, আপনাকে কত টাকা মন বলতেছে?
1600 টাকা মন।
জি, আপনাকে ১৬০০ টাকা মন বলতেছে এবং আপনি তাদের কাছে ২,০০০ টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে ১৬০০ টাকা মন বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার জমির জিনিস, এখানে তো লস হওয়ার সম্ভাবনা নাই।
আজকে আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন।
হ্যাঁ বাবা, এটা একটু নিম্ন দাম,
জি, আপনাকে কত টাকা মন বলতেছে তাও এই মূলা?
এটা মূল্য হচ্ছে 400, আর ভালোটা হচ্ছে 1500।
জি, এটা নিম্নটা ওই জন্য ৪০০ টাকা মন বলতেছে।
হ্যাঁ 400 বলছে,
আচ্ছা, ৪০০ টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে না তো, হ্যাঁ লস হবে, এটা ডাকের জন্যে
জি, লস হবে আপনি একটু। জি, দামটা, জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
একটু লাভ হতো, লাভ হতো।
আজকে বাজারে কত পিস লাউ নিয়ে এসেছেন?
আজকে 80 পিস।
১৮০ পিস লাউ নিয়ে এসেছেন। আচ্ছা, কত কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
24-25 টাকা পিস দাম বলতেছে।
জি, 24-25 টাকা পিস আপনাকে বলতেছে, এবং আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
হ্যাঁ, আমি 30 টাকা 32 টাকা চাইছি।
জি, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
এখন খেতত যদি ভালো হয় তো তাহলে লাভ হবে, 25 টাকা পিস বেচলেও লাভ একটু হতে পারে।
জি, আপনার জমিতে জুল ফলন জুল এখন বর্তমানে জুল ভালো হয় তাহলে এই দামে বিক্রি করে আপনার একটু লাভ হবে।
হ্যাঁ, একটু লাভ হবে।
কত টাকা মন বলতেছে আপনাকে?
ওই 1000, 900,
জি, 900 1000 টাকা মন বলতেছে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
1400।
1400। আচ্ছা, আজকে বাজারে কত মন বেগুন এসেছেন?
উপর দাম গেছে আপনি 1600, 1700, 1800 এই পর্যন্ত।
জি, আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
হবে না, সব জিনিসের দাম বেশি না।
জি, তেমন লাভ হবে না আপনার। আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
আজকে বাজারে আপনার 12, 13, 14 পর্যন্ত চলছে।
জি, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
1400-1300 টাকা মন যাচ্ছে।
জি, আজকে আপনি কত মন পটল এসেছেন বাজারে?
না, আজকে আমার অল্প আনছি, গতকাল আনছিলাম পটল, আজকে আনছি মাত্র 6 ধারা পটল।
জি, 6 ধারা।
জি,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
যে দাম বলতেছে ও দামে বিক্রি করলে আপনার লাভ আসবে, মোটামুটি ভালো লাভ আসবে।
জি, সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবে।
আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত কেজি মরিচ নিয়ে এসেছেন?
220 10 বিক্রি হচ্ছে।
জি, 210 এবং 20 টাকা কেজি আপনি বিক্রি করতেছেন।
20 10। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে এত টাকা কেজি যে বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হচ্ছে?
লাভ অবশ্যই লাভ হচ্ছে।
আজকে বাজারে কত মন ভেন্ডি নিয়ে এসেছেন?
1.5 মণ।
1.5 মন। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি ভেন্ডি বলতেছে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি আপনাকে বলতেছে।
বলতেছে 40, 45।
ও, 40-45 টাকা কেজি বলতেছে এবং আপনি তাদের কাছে 50 টাকা কেজি চাইছেন।
হ্যাঁ, 50 টাকা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে, খেতের যে লাভ হবে।
জি, আপনার নিজের জমি জিনিস সামান্য একটু লাভ হবে এবং আপনি যে 50 টাকা কেজি চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভবান হতে পারবেন।
হ্যাঁ, লাভ হবে। হ্যাঁ।
আজকে বাজারে কত মন কচু নিয়ে এসেছেন?
নিয়েছিলাম 3-4 মন।
3-4 মন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কি বিক্রি করা হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করা হয়ে গেছে।
কত টাকা মন বিক্রি করলেন আপনি?
আপনার কচু বিক্রি হলো 3 ছামের, বুঝছেন?
জি
কচু বিক্রি হলো 1400, বিক্রি হলো 1600, বিক্রি হলো 1800 বিক্রি হলো।
জি, আপনি কত টাকা মন বিক্রি করলেন?
আমি বিক্রি করলাম 1400 করে।
1400 টাকা মন বিক্রি করলেন।
জি
আচ্ছা, আপনি যে 1400 টাকা মন বিক্রি করলেন এতে আপনার কীরকম লাভ হলো?
না, খাটনি হিসেবে না হলো না তো,
জি, আপনার একটু লস হয়ে গেল, তাই না?
হ্যাঁ লস হয়ে গেল।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
যেমন মনে করো যে 2000 টাকা 1800 টাকা বেচলে লাভ হতো।
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার একটু লস হয়ে গেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে বাজারে আপনি চিচিঙ্গা বিক্রি করতে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আজকে বাজারে কত মন চিচিঙ্গা নিয়ে এসেছেন?
এই 1200 1300 করছে।
যে 1200-1300 টাকা মন আপনাকে বলতেছে এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
হ্যাঁ, 1600।
1600 টাকা মন চাইছেন।
জি,
আচ্ছা, আপনাকে যে 1200-1300 টাকা মন যে বলতেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
হবে, লাভ হবে তো।
আপনার কি লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার। এবং আপনি যে 1600 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনাকে কত টাকা মন করলা বলতেছে?
করলা এখন মনে করেন যে 18 থেকে 1600 টাকা মন।
1600 টাকা মন বলতেছে আপনাকে?
জি, 16 থেকে 1800 টাকা মন।
জি। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি 2000 টাকা মন চাইছি, ওনারা 1600 1800 টাকা মন কিনছে।
জি। আচ্ছা, আপনাকে যে 1600-1800 টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
কিছু লাভ হবে আর কি।
জি, সীমিত লাভ হবে আপনার।
জি জি।
এবং আপনি যে 2000 টাকা মন চাইছেন,
যে বর্ষার জন্য একটু ফলন কম নামছে, করলার উৎপাদন কম হচ্ছে, যার জন্য লাভ সীমিত হবে।
জি, এই বর্ষার কারণে
যদি উৎপাদন বেশি হলো তাহলে বেশি কিছু লাভ হতো।
জি, আপনার জমিতে ফলন খুব কম, ওই কারণে আজকে বাজার মূল্য পেয়ে সামান্য একটু লাভ হচ্ছে।
জি, সামান্য একটু লাভ হচ্ছে।
আজকে বাজারে আপনি মূলা বিক্রি করতে নিয়ে এসেছেন?
এ 800 থেকে 900 হাজার।
জি, আপনাকে মন বলতেছে।
হ্যাঁ,
আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি যাচ্ছি 1200।
1200 টাকা মন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছেন?
আমি আনছি 6 মন।
6 মন।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ভাই, খুব একটা লাভ হবি না, সমান সমান হবি।
জি জি, সীমিত একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, সীমিত লাভ হবে।
এবং আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত মন করলা নিয়ে এসেছেন?
আমি করলা নিয়ে আইছি মনে হয় 7 থেকে 8 মন হবে এইরকম।
7 থেকে 8 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে করলা?
করলা আপনি বলতেছে হলো, বলার তো ঠিক নাই, 1600, 1700, 1800।
জি, আপনাকে 1600-1700 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি 2000 টাকা দাম চাই।
2000 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভের আশা নাই ভাই, একে তো খরায় মেরেছে, তারপর পানি, করলার গাছটা নাই, করলার গাছ নষ্ট হয়ে গেছে।
জি জি জি, আপনার সীমিত, জি, আপনার সেরকম লাভ হবে না।
না, লাভ হবে না।
এবং আপনি যে 2000 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে। আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন?
এই 3 মন।
3 মন।
3 মন।
আচ্ছা, আপনাকে কত টাকা মন শশা বলতেছে?
1500 1600।
1500-1600 টাকা মন আপনাকে বলতেছে। এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন? 1800 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 1500-1600 টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার। এবং আপনি যে 1800 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভবান হতে পারবেন। আজকে কত মন বেগুন নিয়ে এসেছেন?
5 মণ আর 2 মণ কাঠ।
জি, 5 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে বেগুন?
700 টাকা মন মতো বলছে।
700 টাকা মন বলতেছে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
হাজার।
1000। আচ্ছা, আপনাকে যে 700 টাকা মন বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আবার বাইরের জিনিস এখন লাভ লস।
ওটা হিসাব করা যাবে।
জি, সীমিত একটু লাভ হবে এবং আপনি যে 1000 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনি বাজারে কালাই বিক্রি করার জন্য এসেছেন, আজকে বাজারে কত কেজি কালাই নিয়ে এসেছেন?
জি, কালাই বেশি শেষ তো, বর্ষাতে নষ্ট হয়ে গেছে তো, অল্প জমি 12 কেজি কালাই নিয়ে এসেছি।
জি, জমিতে ফলন কম। জি, আচ্ছা, আপনাকে কত টাকা কেজি কালাই বলতেছে আজকে?
আজকে 50 টাকা কেজি,
50 টাকা কেজি আপনাকে বলতেছে, এবং আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
60 টাকা কেজি চাইতেছি।
60 টাকা কেজি। আচ্ছা, আপনাকে যে 50 টাকা কেজি যে বলছে, আপনি যদি ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
হ্যাঁ, মোটামুটি লাভ হবে আর কি,
জি, সামান্য একটু লাভ হবে। এবং আপনি যে 60 টাকা কেজি চাইছেন, জি, জমিতে ফলন কম।
কারণ এখন ফসল নষ্ট হয়ে গেছে তো, খেতে নাই। যেখানে 60 কেজি মাল উঠছে সেখানে উঠছে 12 কেজি, তো কি করবো?
জি জি জি, আচ্ছা, ধন্যবাদ।
তোর এই 2000 টাকা মন।
2000 টাকা মন আপনাকে বলতেছে, আপনি বিক্রি করছেন।
না বেচছি আমি। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে 2000 টাকা মন যে বিক্রি করলেন, এতে আপনার কীরকম লাভ হলো?
2000 টাকা মনে হয় লাভ হবে, কিন্তু ফলন কম নয়, তাও তবু হবে, চলবি চলবি।
জি, সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, সামান্য কিছু লাভ হবে।
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারতেন।
ফসল যদি আরো বেশি হলো না, তাহলে আরো কম দামে হলেও বেশি পাঁচতালে অনেক।
জি জি, আপনার জমিতে এখন বর্তমানে ফলন খুবই কম, খুবই কম, এবং বাজারে নিয়ে এসে যে দামে বিক্রি করতেছেন আরেকটু জি যে দাম বেশি হিসেবে আপনার পোষাচ্ছে।
খুবই কম, হ্যাঁ খুবই কম। তাতে পোষাচ্ছে, তাতে পোষাচ্ছে, মানে দাম বেশি হিসেবে পোষাচ্ছে, পোষাচ্ছে। হ্যাঁ।
আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন আপনি?
8 মণ
8 মন। আপনাকে কত টাকা মন বলতেছে শশা?
1800 টাকা।
1800 টাকা মন বলতেছে।
1800 টাকা
এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি চাইছি 2200।
2200 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে 1800 টাকা মন যে বলতেছে, 1800 টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ তো আমার জমির, আমার তো কিনা না, আমার জমির।
জি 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 জি
আমি জমি দাবাত করছি, জমি দাবাত করে আমি বেচতে যাচ্ছি।
জি, সে তুলনায় আজকে বাজার পেয়ে আপনার সামান্য একটু লাভ হবে, এবং আপনি যে 2200 টাকা মন চাচ্ছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবে, আরও একটু লাভ বেশি হবে।
জি, আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছেন আপনি? 14 মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম বর্তমানে? জি, জমিতে ফলন কম। আচ্ছা, আপনি যে আপনাকে কত টাকা মন মূলা বলতেছে? 500 টাকা মন বলতেছে আপনাকে, এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন? 700 টাকা মন চাচ্ছেন। আচ্ছা, আপনাকে যে 500 টাকা মন বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে? জি, লস হবে আপনার। আজকে বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন আপনি? 3 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে পেঁপে? জি, 550 টাকা মন আপনি বিক্রি করছেন। আচ্ছা, আপনি যে এত টাকা যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো? জি, সামান্য একটু লাভ হয়েছে মনে হয় আপনার। আজকে বাজারে কত মন বেগুন এসেছেন আপনি? 2 মন। আচ্ছা, আপনার জমিতে কি ফলন এখন বর্তমানে কি রকম?
জি, জমিতে ফলন কম, আপনার গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাকে কত টাকা মন বেগুন বলতেছে? 800 টাকা মন বলতেছে আপনাকে। এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন? জি, 1100। আচ্ছা, আপনাকে যে 800 টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন আপনার কী রকম লাভ হতে পারে? জি, সেরকম লাভ হবে না আপনার। আচ্ছা, আপনি যে 1100 টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে। আজকে বাজারে কত মন পটল এসেছেন আপনি? 2 মন পটল এসেছিলেন। আচ্ছা, আপনার কি বিক্রি করা হয়ে গেছে না দরদাম বলতেছে? বিক্রি করা হয়ে গেছে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলেন? 1400 টাকা মন বিক্রি করলেন। আচ্ছা, এতে কি আপনার লাভ হলো না লস হলো? জি, লাভ হয়েছে আপনার। আজকে বাজারে কত মন করলা এসেছেন?
ধরেন 16, 18,
আপনাকে কত টাকা মন বলতেছে?
1600, 1800।
1600-1800 টাকা মন বলতেছে। এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি 2000।
2000 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে আপনার। কত টাকা পিস লাউ বিক্রি করলেন আপনি?
লাউ বিক্রি করলাম আজকে 30 টাকা পিস।
30 টাকা পিস বিক্রি করলেন।
জি জি জি,
আচ্ছা, কত পিস নিয়ে এসেছিলেন?
আমি 200 পিস নিয়ে আসছিলাম।
200 পিস। আচ্ছা, আপনি যে 30 টাকা পিস যে বিক্রি করলেন এতে আপনার কীরকম লাভ হলো?
লাভ মনে করেন যে 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা এরকমটা লাভ হবে ব্যবসায়িকের ক্ষেত্রে।
জি, জি,
আর পাবলিকের ক্ষেত্রে যদি মনে করেন যে যারা এই যে কৃষক তাদের জন্য সীমিত লাভ হচ্ছে আর কি, খুব বেশি না।
যারা জি জমি থেকে নিয়ে এসে বিক্রি করতেছে। জি।